জিন্দাবাদ,
এই আপনার একটু সরান।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আর কি, সবাই মিলেমিশে একটা ভালো লাইফ বানানো যায়। হ্যাঁ, আপনারা তো আমার সঙ্গেই এক সময় ছিলেন, তা সেই সময় তো আর পাল্টে যায়নি, সময় ঠিকই আছে, আপনারাও সব ঠিকই আছেন, চব্বিশ বছর একসাথে আপনিও ঠিকই আছেন। কোনো কারণে মানুষ একটু সংসারেও মানুষ একটু এদিক ওদিক হয়, আবার মিলে ঠিক আছে।
সবাই বলো
আমি শুধু এই নির্বাচন
আস্তে কথা বলেন না।
নির্বাচন এসেছে বলেই নয়, এর আগের থেকেও আমি সবসময় এই ডাকাতিয়া সহ অন্যান্য বিলের জলাবদ্ধতা নিরসনের জন্য আমার ভূমিকা আমি, এবং এবারও জেল থেকে বেরিয়ে আমি পানি সম্পদ মন্ত্রীর কাছে গিয়েছি, উনি যথেষ্ট গুরুত্বের সঙ্গে আমাদের সাথে মিটিং করেছেন, পানি সম্পদের ডিজি সহ একটা কমিটি করেছেন, এবং এখানে প্রচুর অর্থ বিনিয়োগের প্রয়োজন।
এই দাও।
একটা নির্বাচিত সরকার ছাড়া এত বড় অর্থের বিনিয়োগ, এত বড় একটা প্রকল্পে সম্ভব নয়।
হ্যাঁ
দুই তিন মাস পরেই যদি আল্লাহর ইচ্ছা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়
পাঠাই দাও, মাগো কাটিয়ে আমার বাইক কোথায় দাও।
ইনশাআল্লাহ আমরা সেই সরকারের জবাবদিহিতা এবং সরকারের প্রতিশ্রুতির আলোকেই আমরা এই প্রকল্প বাস্তবায়নের জন্য আমাদের ভূমিকা অব্যাহত রাখছি। স্লুইস গেটগুলো খোলার চেষ্টা করেছি, কখনো আবার বৃষ্টি হয়েছে, একদিকে ছাড়তে গেলে ওদিকে পানি বেড়ে যায়, এদিকে লোকেরা ক্ষুব্ধ হয়। মানুষ সৃষ্ট কিছু সমস্যার কারণে আঞ্চলিকভাবেও কিছু সমস্যা হয়েছে। আমরা এটাকে কম ক্ষতি করে উভয় দিকের ভারসাম্য রক্ষা করে কি করে সমাধানটা করা যায় সে ব্যাপারেই এই প্রকল্প বাস্তবায়নে আমরা সরকারকে সহযোগিতা করবো, আমরা সেই চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া করবেন। আর এটা ঠিক, নির্বাচন এসেছে দীর্ঘ বঞ্চনার পর, খুবই স্বাভাবিক নির্বাচন আসলে সব রাজনৈতিক দল নির্বাচনী কাজে ব্যস্ত থাকবে, খুবই স্বাভাবিক।
অফিসে।